হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে গর্ভগীতা, শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন। ভিডিওটি কেউ স্কিপ করে না যেয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, তো কাউকে কুৎসিত ও কাউকে ধনবান বানিয়েছেন, আবার কাউকে নির্ধন বানিয়েছেন, কিন্তু কেন? শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্নদান করেছেন তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়। যদিও মনুষ্যর রূপ নয়, তার গুণই হল মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবানও হয়। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় এবং অন্য কোনো প্রকার বিকলাঙ্গ হয়ে থাকে? সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে এবং ফিরিয়ে নেয়, অন্যকে অপমান করে এবং নিত্যকলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি বোবা হয়ে যায়। এবং যারা সর্বদা নোংরা অপরিষ্কার হয়ে থাকে তারা সর্বদা দরিদ্র হয়। আর যে ব্যক্তি পরস্ত্রী এবং পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায়। যারা কুকাজ করে বা কুকাজ করা মানুষকে সাহায্য করে তারা খণ্ডবায়ু হয়ে থাকে। অর্জুন বললেন, হে জনার্দন, মনুষ্য তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? শ্রী ভগবান বললেন, হে কৌন্তেয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক সুখের মোহতে আবদ্ধ হয়ে পড়ে।
এই সকল বস্তু হল নশ্বর। বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে, পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদান করেন, তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয়। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তোমাকে প্রণাম। আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরম ব্রহ্ম, গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান। শ্রীকৃষ্ণ বললেন, তুমি ধন্য, তোমার পিতামাতাও ধন্য, তোমার মতো পুত্রের জন্ম হয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সমস্ত কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে, তারা ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, সে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করেছে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে নানানভাবে, সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে, তাদের ভজন করা সফল। যে গুরু বিমুখ, তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ জীবনে গুরু ছাড়া থাকে, তারা চণ্ডালের সমান। তার হাতের ভোজন দেবতারাও গ্রহণ করে না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর কর্ম নিষ্ফল। যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরুও ভক্তিরও যোগ্য।
যেভাবে নদীর মধ্যে শ্রেষ্ঠ গঙ্গা, সমস্ত ব্রতের মধ্যে একাদশী, সেভাবেই সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে ওই ব্যক্তি। হে অর্জুন, আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে, তার সমস্ত দুঃখ এবং 84 লক্ষ যোনি থেকে মুক্তি পাবে। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো, রাধে রাধে, জয় গীতা।